হিমালয়ের আকাশে কালো ধোঁয়া, তরুণদের বিক্ষোভে ফুঁসছে কাঠমান্ডু। সেখানে অবস্থানরত বাংলাদেশের টিম হোটেলের সামনে আগুন। জামাল তপুদের কণ্ঠস্বরে ভয় স্পষ্ট।
এখানে সেইফ না ভাই। আরে আমরা বাইরে চলে যাই।
যে কোনো মুহূর্তে।
মঙ্গলবার বিকেলেই দেশে ফেরার কথা ছিল জাতীয় ফুটবল দলের, কিন্তু ব্যাগ লাগেজ গাড়িতে তোলার পরই খবর আসে দেশটির সকল ফ্লাইট ক্যান্সেল। উত্তপ্ত পরিস্থিতিতে নেপালে আটকা পড়া ফুটবলারদের কিভাবে ফিরিয়ে আনবে বাফুফে?
এই নেপালে আমরা গিয়েছি, আমরা যাওয়ার পরে আপনার নেপালে এমনও হয়েছে ভূমিকম্প হয়েছে, ভূমিকম্প আমরা ফেস করেছি, আমরা কত উপরে চলে গেছি। শুধু তাই না, আমরা একবার আমি এই বাংলাদেশ ন্যাশনাল টিম নিয়ে আমরা কক্সবাজারে ট্রেনিং করতে গিয়েছি এবং ট্রেনিং করতে মধ্যে ওই যে কি কি আসে, সুনামি, সুনামি আসছে। আমাদের প্রতিটা খেলোয়াড় এবং প্রতিটা অফিসিয়ালকে প্রোটেক্ট করার জন্য সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাচ্ছে পররাষ্ট্র মন্ত্রণালয় এবং বাংলাদেশের যে দূতাবাস রয়েছে দূতাবাসের সকল কর্মকর্তারা।
প্রধানমন্ত্রী পালিয়ে যাওয়ায় বর্তমানে সরকারবিহীন অবস্থায় নেপাল। কোনো গভর্নর না থাকায় দেশে ফেরার সমাধান পাচ্ছে না টিম ম্যানেজমেন্ট। বাফুফে চার্টার্ড বিমানেও ফুটবলারদের দেশে আনার চেষ্টা করছে।
ওনারা আমাদেরকে বলেছেন যে আপনারা বিশেষ ফ্লাইটটা যে মুহূর্তে রেডি হবে আমাদেরকে জানাবেন, ওই সময় আমরা বলবো। Because এখন তো এখানে খুব ফ্রেজাইল অবস্থা, মানে আগের থেকে যে কিছু ট্রুপ আপনার দিয়ে রাখবে, it is not possible. এবং আমার ধারণা যে হয়তো ওরা, আমি জানি না, মোস্ট লাইকলি এই ধরনের কেসে যেটা হয় যে একটা বড় গ্রুপকে নিয়ে কিন্তু একসাথে ওরা প্যাসেজ করে, মানে খালি মাত্র আমাদের ন্যাশনাল টিম থাকবে না, হয়তো ডিপ্লোম্যাটরাও থাকতে পারে, বিদেশি নাগরিক থাকতে পারে, ট্যুরিস্ট থাকতে পারে। সো আমাদের তরফ থেকে আমাদের টিমকে প্রায়োরিটি দিয়েই আমরা কথা বলছি।
আপাতত ফুটবলাররা নিরাপদে আছেন। বুধবার দেশে ফিরিয়ে আনতে সব রকমের চেষ্টা চালাচ্ছে সরকারও। Mehedi Naim, Jamuna sports, Dhaka.